আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী ফুলটুসি আপুকে এবং পর্দা করে অনেক সুন্দর করে এসেছে ক্যামেরার সামনে। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
ভাইয়া তানিয়া বলছি।
তানিয়া।
হুম।
কোথায় থাকেন তানিয়া আপু?
ভাই এখন বর্তমানে ঢাকায় আছি,
ঢাকায় আছেন। আপনার জন্মস্থান কোথায়?
জন্মস্থান সিংড়া নাটোর।
সিংড়া নাটোর। ঢাকায় কার সাথে থাকেন, কেন থাকেন?
এখন ঢাকায় এখন বাবা মার লগে আছি।
হুম,
আমার বিয়ে হয়েছিল, বিয়ের তিন মাস পরে ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা।
তাই এখন ঢাকায় আছি, গার্মেন্টসে জব করি।
তো বিয়ের তিন মাস পরে ডিভোর্স হইলো কি জন্য আপনার?
ভাই এই যে যৌতুক দাবি করছিল, বিয়ের পরে বাবা মা দিতে পারি নাই, দিতে পারি নাই বলে এই ডিভোর্স দিয়ে দিয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা। কত টাকা যৌতুক ছিল?
এক লাখ।
এক লাখ টাকা যৌতুক ছিল।
আর ঘর বাড়ি সাদা সাদা করেছিল। কালকে সেরার যতগুলো লাগে বাপ মা দিতে পারে না, বাবা মা কথা দিয়েছিল কিন্তু দিতে পারি নাই, পরে দিতে পারি না।
মানে বাবা মার অভাবের কারণে বাবা মা দিতে পারেনি।
টাইম দিয়েছিল এক বছরের, ওই ছাড়া মানি নাই।
তো এখন আপনার বয়স কত?
পঁচিশ বছর, পঁচিশ পঁচিশ হ্যাঁ।
আবার বলেন। পঁচিশ বছর। তো পঁচিশ বছর বয়স হয়ে গেছে। আপনার বিয়ে হয়েছিল কয় বছর আগে?
বিয়ে হয়েছিল আজ থেকে প্রায় পাঁচ পাঁচ বছর আগে।
এরপরে আর বিয়ে শাদী বসেন নাই?
এরপরে বিয়ে শাদী আইছে, বিয়ের কথা আইছে, কিন্তু কেউ
আপনার কোনো ছেলে মেয়ে নাই?
না ছেলে মেয়ে না। বিয়ের তিন মাস পরে ডিভোর্স হয়ে গেছে, বোঝেনি তো।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
এখন বিয়ে বসার জন্য প্রতিবেদনে তো আশা, বোঝেনি তো ভাই।
তাহলে এতদিন বিয়ে বসলেন না কেন আপনি?
মানুষ বিয়ালা মানুষ যৌতুক চাই, আমি যৌতুক ছাড়া বিয়ে বসছি যে আমার কাছে কিছুই চাবে আবদার করবে না, আমার ভালোবাসা ছাড়া, আমার মন ছাড়া তার আমি কিছুই দিতে পারবো না, না কিছু দিতে পারবো না।
মন ছাড়া কিছু দিতে পারবেন না। আচ্ছা, তো একটা সুন্দর মানুষের কাছ থেকে তো এটাই চাই, একটা মন সুন্দর একটা মনই চাই। আপনি কি রকম একটা মানুষ চান যে আপনার সাথে সারা জীবন কাটাই দেবে এইরকম?
আমি আমি এখন ধরো আমি একটা ডিভোর্সি মেয়ে, এখন আমি একটা মানুষ চাই যে আমার সবকিছু জেনে শুনে যে আমার আমার হাত ধরবে, যে আমার ভালোবাসবে, আমি তারাই চাই।
হুম হুম হুম
সে যেই রকমই হোক, সে ধরো তার কতজনের বউ চলে যাক, বউ মারা যাক, যা যাদের পরিবার থেকেও দুই সংসার করে সতীনারা ঘর করতেও রাজি আছি আমি, যদি মন ঠিক থাকে তার।
হুম হুম সতীনের ঘর করতেও রাজি আছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনার কথাগুলো খুবই শুনে খুবই ভালো লাগলো। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ দিচ্ছি আপনারে।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না আর বলার নাই কিছু।
আচ্ছা, ভালো থাকবেন আপু। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।